বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে মূলত গিয়েছিলাম বন্নি, তারপর হেঁটে হেঁটে আসলাম বাংলা রেল লাইন দিয়ে, দেখলাম একটা তাল গাছ। তাই ভাবলাম তাল গাছ নিয়ে কিছু কথা বলি, যদি আপনাদের উপকারে আসে। এই হচ্ছে একটা তাল গাছ, যেটা আসলে এই যে তাল গাছ, যেটা আসলে রাস্তায় আনাচে কানাচে এমনিতে সে হয়ে বড় হয়। আর এই তাল হচ্ছে বাঙালির একদম বাংলার বা বাঙালির খুব প্রিয় খাবার। এই তাল গাছ আপনার বজ্রপাত নিয়ন্ত্রণে খুব ভূমিকা পালন করে। এই তাল গাছের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকা পরিবেশকে দূষণমুক্ত রাখে। এই তাল গাছ অনেক গুণ, কিন্তু আমরা আসলে এই তাল গাছ এর কদরই বুঝি না আমরা। এই তাল গাছ যে পাতাটা আছে, এই পাতাটা দিয়ে পাকা তৈরি করা যায়। এই তাল গাছের ফল দিয়ে পিঠা তৈরি করা যায়। তাল গাছের কার্বন ডাইঅক্সাইড শোষণ করে পরিবেশকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে। তালের ফল গ্রীষ্মকালের একটি জনপ্রিয় খাবার। তালের রস থেকে গুড়, মিশ্রি এবং বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা যায়। এটি vitamin A, B, C, zinc, calcium, potassium, iron সহ বিভিন্ন পুষ্টি উপাদান সমৃদ্ধ। এই তালের রস, গুড়, অন্যান্য উপাদান বিক্রি করে অনেকে জীবিকা নির্বাহ করে। তাল গাছের ব্যবহার বলে শেষ করা যাবে না। এই তালের পাতা দিয়ে হাত পাখা তৈরি করা যায়, মাদুর তৈরি করা যায় এবং বিভিন্ন শিল্পজাত জিনিস তৈরি করা যায়। আরেকটা হচ্ছে এই তাল গাছের কাণ্ড দিয়ে গাছ মানে এই ঘর তৈরি করা যায়। প্রিয় ভিউয়ার্স, আমরা অবশ্যই তাল গাছ রোপণ করব এবং তাল গাছের পরিচর্যা করব। এটা এমন একটা গাছ, রোপণ করলেই এটা আস্তে আস্তে বড় হয়। আমরা বজ্রপাত থেকে রক্ষা করার জন্য নিজেরা তাল গাছ রোপণ করব এবং অন্যকে তাল গাছ রোপণ করতে উৎসাহিত করব। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।